আজকে প্রথমে আসছে তিলকওয়ালা, তারপরে আসছে পিঠে কালো দাগওয়ালা। এদেরকে তো নামকরণ করিনি, মরমীর বাচ্চা বলে সম্বোধন করি। তবে দীর্ঘদিন দেখতে দেখতে এখন মনের মধ্যে একটা চিহ্ন করে নিছি আর কি। একজনের কপালে তিলক আছে, পায়ে দুই পায়ের পাতার উপরে রঙের দাগ আছে, কে যেন লাগাইছে, তো ওই দাগ দিয়ে চিহ্নিত করা যায়। আর দুইজনের মধ্যে একজনের পিঠে ইয়ে কম, কালোর আস্তরণ কম, আর একজনের পিঠে স্পষ্ট কালো একটা দাগ আছে একটা এরিয়া নিয়ে। তো এভাবে তিনজনকে শনাক্ত করতে পারি আমি নিজে নিজে। তো যাই হোক, আজকে ওরা আসছে আমার খাওয়ার পরে, যদিও মাছ ছিল, কিন্তু এখন ডাল খাচ্ছি ভাত খাওয়ার পরে। এই তিলকওয়ালাটা আসছে, কিছুক্ষণ পরেই ওই যে কালো দাগওয়ালা পিঠে। এখন এদের জন্য কি করা, যদিও আমি ওই পরিত্যাজ্য বিষয়টা বা অংশটা ওই যে জানালার কোনায় রেখে আসছি, মানে ওখান থেকে দেখলে খাবে, ওরাও নিশ্চয়ই খাবে, আমি না দেখাইলেও হদিশ করে ফেলবে আগে পরে। কিন্তু এখন ওখান থেকে এনে ওদের চোখের সামনে দিব ভাবছি। আর আমার ডাল খাওয়া শেষ হইলে আমি চারটা ভাত নেব, নিয়ে ঝোল দিয়ে মেখে দিব, দেখি কতটুকু খায়। ওই যে একটা কথা আছে না, ওই যে লালন শাহের একটা গানও তো আছে, সময় গেলে সাধন হবে না, সময় গেলে সাধন হবে না। অর্থাৎ যে কোনো কাজে কর্মে সময়ের যে কত গুরুত্ব, এটা যে বুঝবে না তার কপালে দুর্গতি। এখন মরমীর বাচ্চাদেরও একই অবস্থা আর কি। ওদের দুর্গতি হয়েছে, ওরা আজকে মাছ পেল না, মাছের মাংসটা খেতে পারলো না, কাঁটা টাটা খাইতে পারবে, ওই চামড়া খেতে পারবে। এই আচ্ছা, এছাড়া যদি মরমী চলে আসে, আবার বাচ্চা আরেকটা যে বাকি আছে সেটা চলে আসে, তাহলে তার কোনো কথাই নেই, ভাগ বাটোয়ারায় আরও ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ব্যাপারটা। তো যাই হোক, দেখা যাক কি হয় সামনে। আমি তো দয়ার সাগর, মেহেরবানের অন্তঃসীমা অবধি আমি হাঁটি, কিন্তু আমার সামর্থ্য কম। এখন তো আরও সামর্থ্য কমে গেল দেখা যায়, সম্ভাব্য।
দেখি ভবিষ্যৎ কি বলে। জীবন তো কোনো কিছুর জন্য থেমে থাকে না, একটা না একটা অবলম্বন তো হয়েই যায়। তা আমি আশাবাদী, দেখা যাক কি হয়। ভাত দিলাম, যে কোনো কিছুর সাথে যদি মেখে দিলে ভাত ওরা খেত সবাই, তাহলে মোটামুটি তেমন একটা খারাপ ছিল না। ওদের যে আমার কাছে আশা, সে আশাটা সার্থক হতো সবসময়ের জন্য। মানে ভাত না খেলে খালি মুখে যেতে হয়, যেমন মরমী অনেক দিন খালি মুখে ফেরত গেছে, সে ভাত খায় না। এরা তাও কিছুটা খায়, এরাও কতদিন খাবে তারও কোনো স্টেশন নেই, গ্যারান্টি নেই। কারণ একটু বড় হতে গেলেই ওই যে ওদের রুচির পরিবর্তন হবে, তখন আর ওই মরমীর মতো ভাত খাইতে চাইবে না। তো কপাল পুড়লে ওদের পুড়বে, আমার তো না। দ্বিতীয় দফা চলতেছে, আরেক দফা আছে, যা নিছি আর কি, এর মধ্যে আরেক দফা আছে, দেখা যাক পুরোটা খায় কিনা। আমার একটা কষ্ট বাড়াইছে ওরা ভাত খেয়ে। ওই অন্য সময় মাছ টাছ দিতাম তো, তো মাছটা তো পুরাটাই খেয়ে ফেলতো, তো ফ্লোরের তেমন কোনো ঝামেলা হতো না মোটামুটি। কিন্তু ভাত খেলে কিছু ভাত রেখেই যায়। তো এই উদ্দেশ্যে আমার এই যে পাকঘর পুরাটা আবার ঝাড়ু দিতে হয়। আমি ইচ্ছা করলে তো ওই ভাতের অংশটা শুধু উঠিয়ে ফেলে দিতে পারি ঝাড়ু দিয়ে, কিন্তু পুরোটা দেওয়ার অর্থ হয়েছে চারপাশ থেকে কিছু বালু কামিয়ে আনতে হয়। ভাতটা একটু ভেজা না ঝোলের কারণে, তো বালুটা যখন ওই ভাতের সাথে মিশ্রিত হয় তখন হয় কি ভাতটাকে তুলতে সুবিধা হয়, শুকনো শুকনো হয়ে যায় আর কি, বালুর সাথে মিশে একটু শুকনো হয়ে যায়, ভেজা থাকে না। ভেজা জিনিসের তো আবার পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ভেজা মানেই কিন্তু রোগের উৎপত্তি। তো এই আর কি, এই যে এখনও ওরা বেশ কিছু ভাত রেখে দিছে, আমি শেষ দফাটা শেষ করে ফেলি। আজকে দুইজনের মধ্যেই সীমাবদ্ধ রইল ব্যাপারটা।
আর নতুনের আগমন হলো না, মনে হয় এখানেই সমাপ্তি ঘটবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি ইদানিং অনীহা করি না ভিডিও তৈরি করতে, কারণ ওই মরমী না আসলেও মরমীর বাচ্চারা আছে, কেউ না কেউ প্রেজেন্ট থাকে। আর দেখলাম যে আরেকটা জিনিস অভিজ্ঞতা দিয়ে, ওই আমার আবৃত্তি আর গান যারা চায় বা যে পরিমাণ চায়, দেখি আমার কথাও সেই পরিমাণ শুনে মানুষ এই ভিডিওর মাধ্যমে। তো এই জন্য এতটা অনাগ্রহ প্রকাশ করি না আর কি, সুযোগ পাইলেই করে ফেলি, যেহেতু ডিমান্ড আছে। তো আর কি, নতুন কথা পেড়ে তো আর লাভ নাই, সময়ের কাজ সময় করে ফেলছে আমার আর কি। তো সমাপ্তি টানি, ভালো থাকেন, ভালো রাখেন, এই তো।